আসসালামু আলাইকুম। আমরা এর আগে করছিলাম উদাহরণ আঠারো নাম্বার, এখন করব উদাহরণ উনিশ নাম্বার। তো উদাহরণ উনিশ নাম্বারে বলছে কি, পাঁচ অধ্যায়ের উদাহরণ উনিশে বলছে বিশ ভোল্ট সাপ্লাই ভোল্টেজ এবং আট ওহমের একটা রেজিস্টর, ফাইভ ওহমের রেজিস্টর, তিন ওহম এবং ছয় ওহম প্যারালালে এবং আঠারো ওহমের একটা রেজিস্টর আছে। এখান থেকে এই চিত্রটা থেকে এক নম্বরে একটা চিত্র দিয়ে বলছে এই চিত্র হতে নির্ণয় করো মোট রেজিস্ট্যান্স, মোট কারেন্ট এবং এই যে আর ফাইভ এর মধ্য দিয়ে কত ভোল্টেজ ড্রপ হচ্ছে, অর্থাৎ আর ফাইভের ভোল্টেজ ড্রপ নির্ণয় করতে বলছে। তাহলে আমরা কি করতে পারি, আমরা দেখতেছি যে আগে IT এবং আরটি নির্ণয় করে নেব, আরটি এবং IT নির্ণয় করে নেব। তাহলে আমরা এখন বলতে পারি এক নম্বর চিত্র হতে বলতে পারি তিন নাম্বার তিন ওহম এবং ছয় ওহম কিসে আছে, কারেন্ট যেহেতু ভাগ হয়ে যাচ্ছে তার মানে প্যারালালে আছে। তাহলে আমরা বলতে পারি যে এক নম্বর চিত্র হতে পাই, এক নং চিত্র হতে পাই, এক নম্বর চিত্র হতে পাই, এক নম্বর চিত্র হতে কি পাচ্ছি, তিন ওহম এবং ছয় ওহম কিসে আছে, প্যারালালে আছে। তাহলে বলতে পারি তিন ওহম এবং ছয় ওহম প্যারালালে, প্যারালালে। তাহলে প্যারালাল বলতে আমরা কি বুঝাই, আমরা বলছি প্যারালাল বলতে এই চিহ্ন দ্বারা, এর আগে বলছিলাম উপরে গুণ নিচে হলো যোগ, তাহলে আমরা চিহ্ন দ্বারা পরে ক্লাসগুলোতে বুঝছি। তাহলে থ্রি প্যারালাল কত, সিক্স। তাহলে থ্রি প্যারালাল সিক্স করলে কত হবে, আমরা এখন করব কি, ব্র্যাকেট থ্রি ইনভার্স ওয়ান যোগ six inverse one bracket close inverse one, তাহলে আমরা কি পাবো, প্যারালাল পাবো। তাহলে প্যারালালের মান কত আসছে, দুই আসছে, অর্থাৎ এই দুইটা রেজিস্টর মিলিয়ে হয়ে গেছে একটা রেজিস্টর। তাহলে দুই নম্বর চিত্রটা কেমন হবে, আমরা দুই নম্বর চিত্রটা আঁকতে পারি। এটা একটা রেজিস্টর, এদিকে আর একটা রেজিস্টর হলো দুই, তাহলে এখানে সাপ্লাই ভোল্টেজ হলো ষাট ভোল্ট, সাপ্লাই ভোল্টেজ হলে বলছে এর মাঝে ছিল আঠারো ওহমের একটা রেজিস্টর আর এখানে একটা রেজিস্টর সংযোগ ছিল। তাহলে আমরা বলতে পারি দুই নম্বর চিত্র কেমন হয়ে যাচ্ছে, এই দুইটা মিলিয়ে হয়ে গেছে একটা, এর মান হলো টু ওহম, এটা হলো আঠারো ওহম, এটাকে ছিল হলো ফাইভ ওহম, এটা ছিল এইট ওহম, এইট ওহম। তাহলে এটা চিত্র হয়েছে দুই নম্বর চিত্র। তাহলে দুই নম্বর চিত্র হতে আমরা কি পাচ্ছি? আমরা বলতেছি দুই নম্বর চিত্র হতে পাই যে এই যে কারেন্ট এ পর্যন্ত একটা কারেন্ট ভাগ হয়ে যাচ্ছে না। এখন বলছি একটা কারেন্টকে যদি সাপ্লাই দেওয়া হয় দুই ওহম এবং আঠারো ওহমের মধ্যে একটাই কারেন্ট যাচ্ছে, তাহলে আমরা বলতে পারি কি দুই ওহম, দুই নম্বর চিত্র হতে দুই ওহম এবং আঠারো ওহম কিসে আছে? সিরিজে, সিরিজে। তাহলে সিরিজে হলে কি জানি যোগ আঠারো যোগ দুই সমান সমান বিশ ওহম। তার মানে এই দুটা মিলিয়ে হয়ে গেছে কয়টা? একটা হয়েছে, দুই এবং আঠারো মিলিয়ে হয়েছে একটা রেজিস্টার হয়েছে। অর্থাৎ তাহলে আমরা এখন বলতে পারি আমরা এখন বলতে পারি তিন নম্বর চিত্রটা হয়ে যাবে ঠিক এমন, একটা রেজিস্টর দেওয়া আছে, সাপ্লাই ভোল্টেজ হলো ষাট ভোল্ট, এর মাঝে দেওয়া আছে। এখন বলছে কি এখানে একটা রেজিস্টর আছে আর এই জায়গায় দুইটা মিলিয়ে একটা রেজিস্টর হয়েছে, অর্থাৎ দুইটা মিলিয়ে একটা রেজিস্টর হয়েছে। এর মান হয়ে গেছে তখন বিশ ওহম, এটা হয়ে গেছে ফাইভ ওহম, এটা হয়ে গেছে, এটা আঠারো ছিল আঠারো, এটাকে বলা হয়েছে তিন নাম্বার চিত্র। তাহলে তিন নাম্বার চিত্র হতে আমরা আবার কি জানতেছি, যেখান থেকে কারেন্টটা ভাগ হয়ে গেছে তাহলে বলতেছি প্যারালাল। তাহলে পাঁচ এবং বিশ কি অবস্থায় আছে? প্যারালালে আছে। তাহলে আমরা বলতে পারি তিন নাম্বার চিত্র হতে পাই কিভাবে, ফাইভ ওহম এবং বিশ ওহম কিসে? প্যারালালে। তাহলে প্যারালাল, তাহলে ফাইভ প্যারালাল বিশ। আমরা যারা বড় হয়ে গেছি, যারা ফার্স্ট সেমিস্টার না উপরের সেমিস্টারে পড়ি, তাহলে তাদেরকে এগুলো লিখতে হয় না। পাঁচ ওহম এবং বিশ ওহমের মধ্যে যে প্যারালালে আছে এগুলো লিখতে হয় না। বিশ ওহম কিসে? প্যারালালে। এখানে লিখে দিলাম প্যারালালে, প্যারালালে জায়গা সংকটের জন্য। তাহলে পাঁচ ওহম এবং বিশ ওহম কিসে? প্যারালালে। তাহলে ক্যালকুলেশন করলে আমরা কত পাবো? পাঁচ ইনভার্স ওয়ান যোগ বিশ ইনভার্স ওয়ান তার উপর ইনভার্স ওয়ান, তাহলে কত হচ্ছে? চার ওহম। তাহলে এই দুইটা মিলিয়ে হয়ে গেছে কয়টা? দুইটা মিলিয়ে হয়ে গেছে একটা, যেটার মান হলো চার ওহম। তাহলে আমরা বলতে পারি তিন নম্বর চিত্র থেকে চার নম্বর চিত্রটা কেমন হবে? তার এটা হলো রেজিস্টার আঠারো ওহমের, এখানে হলো চার ওহমের, এখানে হলো সাপ্লাই ভোল্টেজ ষাট ভোল্ট, এখানে একটা, এটা হলো কত? চার ওহম। তখন হয়ে যাবে চার ওহম, এটা হয়ে গেল আট ছিল আট ওহম। তাহলে আমরা বলতে পারি এখান থেকে যদি আমি কারেন্টটাকে সাপ্লাই দিই তাহলে আট ওহম এবং চার ওহম একটি মাত্র পথ পাচ্ছে। তাহলে চার নাম্বার চিত্র হতে আবার লিখতে পারি আমরা যে আট ওহম এবং চার ওহম কিসে আছে? প্যারালালে, সিরিজে। আট ওহম এবং আট ওহম এবং চার ওহম সিরিজে, সিরিজে।
যে সিরিজে। তাহলে সিরিজ বলতে বোঝানো হয় কি যোগ, তাহলে আট যোগ চার সমান সমান বারো ওহম। তাহলে টোটাল রেজিস্ট্যান্স কেমন হয়ে যাচ্ছে? তাহলে টোটাল রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে, আমরা জানি সর্বশেষ যেটা থাকে সেটাই বলি টোটাল রেজিস্ট্যান্স আরটি। তাহলে আরটি কেমন হয়ে যাচ্ছে? আরটি এখানে ছিল ষাট ভোল্ট, এখানে হলো একটা রেজিস্টরের নাম হয়ে যাচ্ছে বারো ওহমের রেজিস্টর। এখন একটাই মাত্র কারেন্ট ষাট ভোল্ট দেওয়া আছে, যেটাকে পাঁচ নাম্বার চিত্র বলতে পারি। পাঁচ নাম্বার চিত্র, তাহলে আমরা বলতে পারি কি, আমরা এখন দেখতেছি যে আরটি, অতএব আরটি সমান সমান সর্বশেষ যে রেজিস্টর আসছে সেই রেজিস্টরকেই বলছি কি আমরা যে আরটি, অর্থাৎ বারো ওহম, এটাকে একটা অ্যান্সার বলতে পারি। এখন বলছে কি IT নির্ণয় করো, অর্থাৎ আরটি IT নির্ণয় করো। তাহলে IT, অতএব IT সমান সমান কি জানি, ভি বাই আর টি। তাহলে ভির মান কত ষাট, আর টির মান কত বারো, তাহলে পাঁচ বারো ষাট, পাঁচ অ্যাম্পিয়ার কি পাচ্ছি কারেন্ট। তাহলে এটাকে একটা অ্যান্সার বলতে পারি। তাহলে এখন বলছে কি আর ফাইভের মধ্য দিয়ে ভোল্টেজ ড্রপ নির্ণয় করো। তাহলে আমরা যদি এখন বলি যে তিন নাম্বার চিত্র হতে পাই, আমরা তিন নাম্বার চিত্রকে ধরে পাই, তাহলে আমরা একটা কারেন্ট ডিভাইডারের সূত্র জানি, মোট কারেন্ট ইন্টু, অর্থাৎ এটাই তখন কি এর মধ্যে কারেন্ট, অর্থাৎ এইটা যেহেতু আমরা জানি কারেন্ট সিরিজে সিরিজে কারেন্ট সমান, তার মানে কি এই যে দুই এবং আঠারো এর মধ্য দিয়ে যে কারেন্টটা আসবে এই দুইটা একই কারেন্ট, তাহলে এ দুইটাকে একত্রিত করে আমরা এর আগে কারেন্ট নির্ণয় করে নিব। তাহলে কারেন্ট যদি নির্ণয় করি তাহলে আমরা বিশ ওহমের মধ্যে দিয়ে এই দুটা সিরিজে ছিল, তার মানে বিশ ওহমের মধ্যে দিয়ে আর ফাইভের মধ্যে দিয়ে কত ভোল্টেজ ড্রপ হয়েছে সেটা নির্ণয় করতে পারবো। তাহলে আমরা যদি করি তিন নাম্বার চিত্র ধরে পাই, অর্থাৎ তিন নম্বর চিত্র হতে পাই, তিন নম্বর চিত্র হতে কি পাবো, আমরা কারেন্ট ডিভাইডারের সূত্র জানি, মোট কারেন্ট ইন্টু বিপরীত শাখার রেজিস্ট্যান্স বাই শাখাদ্বয়ের যোগফল। তাহলে মোট কারেন্ট কত পাইছি আমরা, তার মানে এর মধ্য দিয়ে কারেন্ট যাচ্ছে পাঁচ অ্যাম্পিয়ার, তাহলে পাঁচ অ্যাম্পিয়ার বলছি, এর মধ্যে দিয়ে পাঁচ অ্যাম্পিয়ার কারেন্ট যাচ্ছে। তাহলে আমরা বলতে পারি মোট কারেন্ট ইন্টু বিপরীত শাখার রেজিস্ট্যান্স, অর্থাৎ এই শাখা থেকে কাজ করবো। এখন মোট কারেন্ট ইন্টু বিপরীত শাখার রেজিস্ট্যান্স বাই শাখাদ্বয়ের যোগফল, আমরা নির্ণয় করতেছি কি এই শাখার, অর্থাৎ এটাকে যদি আইবি ধরে দেই তাহলে এই শাখার কারেন্ট নির্ণয় করতেছি, আইবি শাখার কারেন্ট নির্ণয় করতেছি। তাহলে আমরা বলতে পারি এই শাখার মোট কারেন্ট ইন্টু বিপরীত শাখার রেজিস্ট্যান্স। তাহলে মোট কারেন্ট কত পাইছি, মোট কারেন্ট অর্থাৎ I into বিপরীত শাখার রেজিস্ট্যান্স কত, মোট কারেন্ট ইন্টু বিপরীত শাখার রেজিস্ট্যান্স বাই শাখাদ্বয়ের যোগফল কত, শাখাদ্বয়ের যোগফল। তাহলে শাখাদ্বয়ের যোগফলকে এই যে এর মধ্য দিয়ে পাঁচ এবং বিশে এই যে এই দুইটা শাখার গুণ হচ্ছে। তাহলে এর আমরা ভোল্টেজ কারেন্ট নির্ণয় করবো, যেহেতু মোট কারেন্ট ইন্টু বিপরীত শাখার রেজিস্ট্যান্স বাই শাখাদ্বয়ের যোগফল। তাহলে শাখাদ্বয়ের যোগফল কে? ফাইভ যোগ টোয়েন্টি, ফাইভ যোগ টোয়েন্টি, যেহেতু এই শাখার বিপরীত শাখা এটা, শাখাদ্বয়ের যোগফল এইটা, এদিকে আসবে না, শুধু এখানে ঘুরবে। কারেন্ট ডিভাইডারের সূত্র হতে আমরা জানি মোট কারেন্ট ইন্টু বিপরীত শাখার রেজিস্ট্যান্স বাই শাখাদ্বয়ের যোগফল। তাহলে মোট কারেন্ট কত ছিল? ফাইভ গুণন ফাইভ, নিচে কত? পঁচিশ, তাহলে পঁচিশ, উপরে পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে পঁচিশ ডিভাইডেড কত? পঁচিশ। তাহলে অতএব আমরা কারেন্ট কত পাচ্ছি? আইবি, যেটাকে আমরা বললাম আইবি ধরে নিই, আইবি সমান সমান পাচ্ছি কত? এক অ্যাম্পিয়ার কারেন্ট। তার মানে আমরা বলতেছি যে এর মধ্য দিয়ে এখন এক অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হচ্ছে। কত অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হচ্ছে? এক অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হচ্ছে। কিন্তু আমাদের নির্ণয় করতে বলছে কি? ভোল্টেজ ড্রপ, অর্থাৎ এই যে আঠারোর মধ্য দিয়ে ভোল্টেজ ড্রপ নির্ণয় করতে বলছে। তাহলে আঠারো ওহমের মধ্য দিয়ে এখন যদি দুই নম্বর চিত্র হতে দেখতেছি কি, এই জায়গায় একটা রেজিস্টর ছিল, যে দুই নম্বর চিত্রতে দেখতেছি এর মধ্যে আঠারো ছিল, এই যে আঠারো আর ফাইভ, যেটাকে বলছি আর ফাইভ, তাহলে এই শাখা সিরিজ হওয়ার পর এই শাখার মধ্যে কারেন্ট কত আছে এখন? এই শাখার মধ্যে কারেন্ট পাইছি এক অ্যাম্পিয়ার। তাহলে আমরা ভোল্টেজ ড্রপ নির্ণয় করতে পারবো কি, আমরা ভি ফাইভ, যেটাকে ভোল্টেজ ড্রপ ফাইভ, পাঁচ ওহমের মধ্যে, অর্থাৎ আর ফাইভের ভোল্টেজ ড্রপ, ভোল্টেজ ড্রপ কত পাচ্ছি? তাহলে ভি সমান সমান আমরা জানি কারেন্ট ইন্টু ওই শাখার রেজিস্ট্যান্স। তাহলে কারেন্ট কত ছিল? এক অ্যাম্পিয়ার, রেজিস্ট্যান্স কত? আঠারো ওহম, তাহলে কত হচ্ছে? আঠারো। কি বলছে? আঠারো ভোল্টেজ ড্রপ নির্ণয় করতে বলছিল, তাহলে আঠারো ভোল্ট, ভিও এল টি ভোল্ট, এটা একটা অ্যান্সার বলতে পারি আমরা। আবার দেখেন আমরা উদাহরণ উনিশ নম্বরে বলছে, একটা চিত্র দিয়ে বলছে এই যে আঠারোর মধ্য দিয়ে কত ভোল্টেজ ড্রপ হয়েছে, অর্থাৎ ড্রপ ভোল্টেজটা নির্ণয় করতে বলছে। তাহলে আমরা এখন এই দুটাকে আর থ্রি এবং আর ফোর কী অবস্থায় ছিল? প্যারালালে কারেন্ট ভাগ হয়ে গেছে, তাহলে তিন প্যারালাল ছয় করে আমরা এক নম্বর চিত্র হতে কত পাইছি? দুই পাইছি। তাহলে দুইটা মিলিয়ে হয়ে গেছে একটা, অর্থাৎ দুই ওহম আঠারো ছিল, বাকিগুলো যা ছিল ছিল, আমরা করে নিলাম। এখন এখান থেকে যদি একটা কারেন্ট আমরা বিবেচনা করি, তাহলে দুই ওহম এবং আঠারোর মধ্যে দিয়ে একটাই কারেন্ট গেছে, তার মানে এই দুটা মিলিয়ে সিরিজ, তাহলে সিরিজে মানে কারেন্ট যোগ, তাহলে রেজিস্ট্যান্সের যোগ, তাহলে দুইটা যোগ করছি, আমরা পাইছি বিশ ওহম। এখন বলছে তিন নাম্বার চিত্রতে আমরা বলছি দুইটা মিলিয়ে একটা হয়ে গেছে, তাহলে চিত্র হয়ে যাবে এমন। তখন দেখা যাচ্ছে কারেন্ট এই জায়গা থেকে ভাগ হয়ে যাচ্ছে, বিশ আর পাঁচের মধ্যে আড়াআড়ি হয়ে আছে। তাহলে আমরা প্যারালাল হলে এখন কি জানি, পাঁচ প্যারালাল বিশ, তাহলে কত পাবো? চার পাবো। তাহলে দুইটা মিলিয়ে হয়ে গেছে একটা, যেটাকে চার বলছি, একটা আট ছিল। তাহলে এখন কারেন্ট একটাই কারেন্ট আটের মধ্যে দিয়েও যাচ্ছে, চারের মধ্যেও দিয়ে যাচ্ছে, তাহলে দুইটা কিসে আছে? সিরিজে আছে। তাহলে আমরা বলতে পারি কত যোগ করে কত পাইছি সিরিজ করে? বারো পাইছি। তাহলে টোটাল রেজিস্ট্যান্স, পাঁচ নম্বর চিত্রটা হবে এমন, টোটাল রেজিস্ট্যান্স কত হচ্ছে? আর টি সমান সমান বারো ওহম, একটা উত্তর পাইলাম। এখন বলছে টোটাল কারেন্ট অর্থাৎ মোট কারেন্ট। তাহলে মোট কারেন্ট সমান সমান আমরা কি জানি ভি বাই আর টি, অর্থাৎ ষাট ডিভাইডেড বারো। এখন মান বসিয়ে দিলাম, কাটাকাটি করে কত পাচ্ছি আমরা ক্যালকুলেশন করে পাঁচ অ্যাম্পিয়ার পাচ্ছি। তাহলে আইটির মান কত পাইছি? পাঁচ অ্যাম্পিয়ার পাইছি। এখন আর ফাইভের ভোল্টেজ ড্রপ নির্ণয় করো। তাহলে আমরা বলতে পারি আরটির মান পাইছি কত? বারো ওহম, আইটির মান পাইছি কত? পাঁচ অ্যাম্পিয়ার। আর একটা বলছে কি ভোল্টেজ ড্রপ নির্ণয় করো, অর্থাৎ ভি ফাইভ। এখন ভোল্টেজ ড্রপ নির্ণয় করতে গেলে কোন শাখার ভোল্টেজ ড্রপ, আমরা যদি তিন নম্বর চিত্রকে ধরি তার মানে এই দুইটাকে মিলিয়ে এই যে চার নম্বর চিত্র হতে দেখতেছি আঠারো এবং বিশ কিসে আছে সিরিজে, সিরিজে যেহেতু কারেন্ট সমান তাহলে একটা কারেন্ট নির্ণয় করলে ওই শাখার ভোল্টেজ ড্রপ নির্ণয় করতে পারবো। তাহলে সিরিজে কারেন্ট সমান, তাহলে দুটাকে এক জায়গায় করলাম, করে এই চিত্রকে ধরে যদি বিবেচনা করি তিন নম্বর চিত্র হতে, তাহলে আমরা কারেন্ট ডিভাইডারের সূত্র জানি মোট কারেন্ট ইন্টু বিপরীত শাখার রেজিস্ট্যান্স, এই শাখা নির্ণয় করবো যেটাকে আমরা আইবি বললাম। এখন মোট কারেন্ট ইন্টু বিপরীত শাখার রেজিস্ট্যান্স বাই শাখা দ্বয়ের যোগফল, তাহলে মোট কারেন্ট ইন্টু বিপরীত শাখার রেজিস্ট্যান্সকে ফাইভ এবং শাখা দ্বয়ের যোগফলকে পাঁচ এবং বিশ যোগ করে হয়ে যাচ্ছে কত, ক্যালকুলেশন করে পাচ্ছি এক অ্যাম্পিয়ার। তার মানে এর মধ্য দিয়ে এই যে দুই এবং আঠারোর মধ্য দিয়ে কত কারেন্ট পাস করছে, অর্থাৎ দুই এবং আঠারোর মধ্য দিয়ে এক অ্যাম্পিয়ার কারেন্ট পাস করতেছে, এক অ্যাম্পিয়ার কারেন্ট পাস করতেছে। তাহলে যেহেতু আঠারো ওহমের রেজিস্ট্যান্সের ভোল্টেজ ড্রপ নির্ণয় করতে বলছে, অর্থাৎ যেটাকে আর ফাইভ বলছে, যেটাকে আর ফাইভ বলছে, তাহলে আমরা বলতে পারি এই শাখাটা এখন কারেন্ট পাইছি এক অ্যাম্পিয়ার, এক অ্যাম্পিয়ার পাইছি, তাহলে রেজিস্ট্যান্স পাইছি, কারেন্ট পাইছি, তাহলে ভোল্টেজ ড্রপ নির্ণয় করতে পারবো। তাহলে ভি ফাইভ যেটাকে ভোল্টেজ ড্রপ অর্থাৎ আর ফাইভের ভোল্টেজ ড্রপ ভি ফাইভ দ্বারা করলাম, তাহলে ভি ফাইভ ভোল্টেজ ড্রপ কত হবে, I into ওই শাখার অর্থাৎ কারেন্ট ইন্টু রেজিস্ট্যান্স, তাহলে ভোল্টেজ ড্রপ নির্ণয় করতে পারবো। কারেন্ট ছিল এক এবং ভোল্টেজ রেজিস্ট্যান্স ছিল আঠারো, তাহলে গুণ করে পাইছি আমরা কত, আঠারো। ভোল্টেজ ড্রপ কত হয়েছে আঠারো, তাহলে এই শাখার আঠারো ভোল্টেজ ড্রপ করছে, ভোল্টেজের একক ভোল্ট। তাহলে আমরা ক্লিয়ার বুঝতে পারছি এইবার, এটাই হলো অ্যান্সার।